দেওয়া হয়, ভীষণ ভালো লাগে। আগের বছরটা মিস করে গেছিলাম আমরা দুজনেই, বাট খুব ভালো লাগছে এখানে এসে।
নমস্কার, আমি প্রীতি আর আপনারা দেখছেন Daily Talkies20। আজ আমরা চলে এসেছি বাঙালির জাতীয় গর্বের অনুষ্ঠানে। এখানে আমরা পেয়ে গেছি অনুপম রায়, রূপম ইসলাম, সৌরভ গাঙ্গুলির মতো একাধিক বিখ্যাত বিখ্যাত তারকাদের। তো চলুন দেখে নিই তারা কি কি বলছেন।
বাংলার কি বলবো, এরকম মানে সব জায়গায় ছড়িয়ে পড়েছে বা জাতীয় স্তরে কাজ করেছেন তা আমাদের জন্মের আগে থেকে। মানে বাংলার মানুষ অলওয়েজ সবাইকেই খুব প্রাউড ফিল করান। আমরা তাদের পথ অনুসরণ করেই এই ফিল্ডে কাজ করছি এবং আমরা চাইবো আমাদেরও জায়গা যাতে সেরকমভাবেই একদিন স্ট্রং হয়। আর গর্ব সত্যি মানে গর্ব করার কি বলবো, আর এটা নিয়ে আর বলার কিছু নেই। আমরা সবসময় ভীষণই গর্বিত বাঙালিকে নিয়ে, আর চাইবো যাতে যে কাজটা করছি সেটা আরও মন দিয়ে করতে, যাতে আমরাও একদিন কারোর গর্ব হয়ে উঠতে পারি।
জাতীয় গর্ব সিজন 2 আজকে আমরা এখানে অনুষ্ঠিত করতে চলেছি এবং বাংলার জাতীয় গর্ব সিজন 1 যেটা খুব সাকসেসফুলি আমরা করেছি। তো আজকে আমরা এখানে যাদেরকে গুণী ব্যক্তিদের পেয়েছি, মানে তাদের জন্য আমরা সত্যিই গর্বিত, কারণ যেই সমস্ত মানুষরা বা যেই সমস্ত শিল্পকলা আজকে বাংলার জাতীয় স্তরে গৌরবের স্বাক্ষর রাখলো, আমার মনে হয় আমরা বাঙালিরা মানে কিছুদিন বাদে হয়তো তাদের কথা ভুলে যাই।
না না, খুব ভালো লাগছে। আমি অবশ্যই বলবো যে দেখো, সবাই আমাদের একটা সম্মান, শিল্পীরা সম্মানটুকুই চায়, তো সেইটা যখন দেওয়া হয় এবং তাদের কাজের মাধ্যমে দেওয়া হয়, ভীষণ ভালো লাগে। আগের বছরটা মিস করে গেছিলাম আমরা দুজনেই, বাট খুব ভালো লাগছে এখানে এসে।
আমিও একই কথা বলবো যে আগের বছর আমরা মিস করে গেছিলাম এবং এবছর আমরা খুব করেই চেয়েছিলাম যেন আসতে পারি, কারণ আমরা অনেক কষ্ট করে সবাই কাজ করি আর একটা ইনিশিয়েটিভ নিয়ে সম্মান দেওয়া প্রত্যেককে, তো ডেফিনেটলি সাপোর্ট করতে তো আসা উচিত।
বাংলার বুকে এমন একটা সম্মান কি দায়িত্ব অনেক বাড়িয়ে দেয়?
আমার তো মনে হয় এরকম কোনো ইভেন্ট করা মানেই একটা খুব দায়িত্ব এবং কোনো রকম যারা অ্যাওয়ার্ড পাবে বা যারা সম্মানটা, স্পেশালি এটা অ্যাওয়ার্ড বলবো না, সম্মান পাবে, ডেফিনেটলি তাদের এই সম্মানটা বজায় রাখা উচিত চিরকাল।
না না, অবশ্যই। দেখো, আমাদের একটা খুব ছোট ইন্ডাস্ট্রি, ঠিক আছে, এবং সবাই আমরা এই ইন্ডাস্ট্রিটাকে খুব প্যাশনেটলি কাজ করছি, ইন্ডাস্ট্রিটাকে আরো বড় করার চেষ্টা করছি। তার মধ্যেই যদি এরকম সত্যি কিছু সম্মান দেওয়া হয়, প্রত্যেক শিল্পীর কথাই আমি বলছি, তাহলে তো খুবই ভালো। তারাও একটু বুস্ট আপ হয়, তারাও মোটিভেটেড হয়। তো অবশ্যই আমি সত্যি সাধুবাদ জানাই।
খুব ভালো একটা অন্য রকমের অনুষ্ঠান। তার কারণ হলো মানে দেশে বিদেশে পুরস্কার পাওয়ার পর সেই মানুষটা ঘরে এসেছে এবং তাকে বরণ করে নেওয়া। সত্যি এই কনসেপ্টটা খুব ইউনিক, দারুণ একটা অনুষ্ঠান এবং এত গুণী মানুষ এখানে আজকে একসঙ্গে আছেন, তাদের সঙ্গে আবার দেখা হওয়া, সেটা একটা ভীষণ বড় প্রাপ্তি।
পুরস্কার পেলে তো দায়িত্ব একটু বেড়ে যায়, তো সেই ব্যাপারে কি বলবেন?
নিশ্চয়ই পুরস্কার পেলে দায়িত্ব বেড়ে যায়, আরও ভালো কাজ করার অনুপ্রেরণাও দেয়।
তো সেই জন্য এসেছি এবং যারা যারা এবছর অ্যাওয়ার্ড পাচ্ছেন তারা প্রত্যেকেই এত গুণী, তাদেরকে আবারও অনেক ধন্যবাদ এবং তাদের জন্য অনেক গুড উইশেস এবং এত ভালো একটা ইনিশিয়েটিভের জন্য অনেক অনেক ভালোবাসা। Thank you.
আজকের এই বিশেষ দিনে যদি এক দু লাইন
সব সময় কি গান করা যায় বলো? মাঝে মাঝে একটুখানি এনজয় করতে হয়। তোমাদের সবার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো, সবাই খুব ভালো থাকো।
হ্যাঁ, আমার এই অনুষ্ঠানে আসার একটা মূল উদ্দেশ্যই তাই। এটা একটা অন্যরকম অনুষ্ঠান, ডেফিনেটলি এটা প্রেস্টিজিয়াস লাগে আমার। আর মদনদার কথা আর কি বলবো, উনি তো সবসময় একটা নতুন নতুন কিছু ভাবনা ভাবেন। সো ডেফিনেটলি আমার মনে হয় অনুষ্ঠানটা খুব এনজয় করবো। এবং লাস্ট টাইমও এসেছিলাম, বাট একটু দেরি হয়েছিল লাস্ট টাইম আসতে। এবার চেষ্টা করলাম, তবুও আমরা কলকাতায় ছিলাম না, এইমাত্র কলকাতায় ফিরে আমরা ঢুকলাম আর কি। Definitely I wish all the success of the program.
আমি বলতে চাই যে মদনদা তো আছেই, মদনদা কালচারালি এত স্ট্রং একজন মানুষ, সব শিল্পীদেরকে উনি এক্সট্রাই একটু বেশিই ভালোবাসেন, রাজাকে খুব ভালোবাসেন, আমায় ভালোবাসেন। মদনদার এই প্রোগ্রামটার সাথে অ্যাসোসিয়েশন এবং আমার মনে হয় Sangeeta being a woman, ও যেরকমভাবে নিজের কাঁধে একটা মহিলাকে আমি সবসময় বেশি সাপোর্ট করে এসেছি প্রত্যেক সময়, আমি সঙ্গীতাকে I all the very best in her life.
Yes, সঙ্গীতার কথা তো বলতেই হবে।
আমন্ত্রিত করা হয়েছে এবং বাংলার জাতীয় গর্ব যারা, তাদের সঙ্গে আজকে দেখা সাক্ষাৎ হবে, এটা খুব আনন্দের বিষয়।
রূপমদা, ডেফিনেটলি বাঙালি তো সব জায়গায় সবাইকে গর্বিত করে, আজকে তাদেরকে এই মঞ্চটাই গর্বিত করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম বোধহয় অ্যাওয়ার্ড শো সত্যি অনেকটা আগে হওয়া উচিত ছিল, but better late than never, সেটাই হলো আর কি।
যারা এটা অর্গানাইজ করেছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। Thank you.
ও, আমি এটা দ্বিতীয় বছর জানতাম না, কিন্তু আমার খুব ভালো লাগছে এখানে এসে। বাংলার গর্ব হওয়াটা খুব কম কথা নয়। মানুষ আমাকে মনে রেখেছেন, ভালোবেসেছেন। আর যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা তাদের এই যে উদ্যোগে আমার মতো একজন সামান্য মানুষকেও সামিল করে নিয়েছে। দেখুন, আমার যতদূর ধারণা এখানে যারা রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন বা পদ্মভূষণ পেয়েছেন বা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন আর কি, ন্যাশনালি যারা অ্যাক্লেমড, তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে বা তাদেরকে সম্মানিত করা হচ্ছে। তো আমি যে গানের জন্যে জাতীয় পুরস্কার পেয়েছিলাম সেটি জাতিস্বর ছবির জন্যে, সুমনদার তৈরি করা গান, কবি সুমনের তৈরি করা গান, সেটি শোনাচ্ছি। এ তুমি কেমন, তুমি চোখের তারায় আয়না ধরো, এ কেমন কান্না তুমি আমায় যখন আদর করো,
বাংলার জাতীয় গর্বের দ্বিতীয় বছরে সবাইকে অনেক অনেক অভিনন্দন, যারা এটা অর্গানাইজ করেছে এবং যার মস্তিষ্ক প্রসূত সেই সঙ্গীতাকেও অনেক অনেক ধন্যবাদ। এবং এরম একটা জায়গায়, এরম একটা অ্যাটমসফিয়ারে, এরম একটা উৎসবের আমেজের মধ্যে যে এই অ্যাওয়ার্ড সেরেমনিটা হচ্ছে, জাতীয় গর্বদের ফেলিসিটেট করা হচ্ছে, সত্যি সেটা খুবই আনন্দের। আর আমি আশা করব এটা আগামী বছর যেমন হবে, এইভাবে প্রতি বছর যেন এটা হয় আর এটা যেন একটা ট্রেডিশন হয়ে দাঁড়ায়।
কৃতিত্ব দিতে হবে আমাদের পূর্বে যারা আছেন, অর্থাৎ আমাদের বাবা মা, গুরু, বয়স্ক যারা আছেন, তারাই আমাদের রাস্তা দেখিয়েছেন যে এইভাবে চললে এই হয়। আজকে যদি প্রদীপ ব্যানার্জিকে না দেখতাম, পিকে ব্যানার্জিকে, তাহলে বুঝতাম না যে কীভাবে ফুটবলার তৈরি করতে হয়। আজকে যদি ওস্তাদ বড় গোলাম আলী খান সাহেবকে না দেখতাম, তাহলে বুঝতে পারতাম যে কী করে মিউজিশিয়ান হিসেবে পৃথিবীর সবার মধ্যে ভালোবাসা পাওয়া যায়।
এখানে এসে।